আপনারা মনে করছেন ব্যবসা করবেন, ব্যবসা করতে গেলে আমার কাছে মাথায় সব থেকে যেটা আগে চিন্তা আসে সেটা হচ্ছে মার্কেটিং এর জায়গাটা। আপনারা মার্কেটিং এর জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি থেকে সাপোর্ট পেয়ে যাবেন। প্রশিক্ষণের চিন্তার কোনো ব্যাপার নেই, আপনি মেশিন নিয়ে গেলেন, একদিনের মধ্যে কিন্তু আপনি ইনস্টলারের জন্য ইনস্টলার পেয়ে যাবেন। আপনার বাড়িতে গিয়ে হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে কাজটা করতে হবে।
নমস্কার ম্যাডাম, প্রথমে আপনি আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনু চ্যাটার্জি। আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির পক্ষ থেকে আপনাদের কিছু বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করতে এসেছি।
তো ম্যাডাম, আপনি আমাদেরকে আজকে অল্প পুঁজির মধ্যে কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
আমি আজকে অল্প পুঁজিতে প্রথমেই বললাম একটা ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে চলেছি, এবং এখন মার্কেটে চাকরি নেই বললেই চলে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না হোক খেতে হবে এবং জীবনযাপন চালাতে হবে, তার জন্য ব্যবসার থেকে বড় কিছু কিন্তু নেই মার্কেটে। আমাকে ব্যবসা করতেই হবে, আমার প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু করতে হবে, সেক্ষেত্রে ব্যবসা হচ্ছে খুব একটা জনপ্রিয় জিনিস।
আপনি আজকে কি ব্যবসা নিয়ে আমাদের সামনে বলতে চলেছেন?
আমি আমার দর্শক বন্ধুদের কাছে এমন একটা ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে আর কিছু নয়, আর সেটা হচ্ছে খুব মুখরোচক একটা জিনিস, আহ সেটা হচ্ছে গিয়ে chowmin. Chowmin ব্যবসা সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি। chowmin এর পাশাপাশি মেশিনটাতে কিন্তু শুধু আপনি অনলি ফর chowmin করতে পারবেন তেমন নয়, আপনি chowmin এর সাথে সাথে যদি মনে করেন, মানে মেশিন আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে একটা জিনিসে, এবং একটা জিনিসের পাশাপাশি আপনি মেশিনে করতে পারছেন দুটো আইটেম, একটাই পুঁজি আপনার একটাই লাগবে, ব্যবসা দু রকমের হচ্ছে।
এক মানে ইনভেস্টমেন্ট একটাই, মানে পুঁজি একটাই লাগছে, কিন্তু ব্যবসা দু রকম হচ্ছে। আচ্ছা আচ্ছা, সে ব্যবসা দুটো কি কি করতে পারছে?
সেই ব্যবসা হচ্ছে এক, আপনি chowmin করতে পারবেন এবং তার সাথে সাথে পাশে যদি চেষ্টা করেন আপনি মেশিনের সাথে আপনি সিমইও কিন্তু করতে পারেন, দুটোই একসাথে একটা করতে পারবেন একটা মেশিনে, যেটা কিনা মার্কেটে এখন প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে।
তো সিমুই chowmin দুটোই একটা মেশিনের মধ্যে বানানো যাবে। আচ্ছা, chowmin chowmin টা কি সবাই কমার্শিয়াল ভাবে বড়োভাবে করতে পারবে, নাকি ছোট করে ঘরোয়ার মধ্যে জন্য বলছেন এই মেশিনের সাহায্যে?
আহ সত্যি বলতে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বড় চিন্তা ভাবনা কিন্তু অবশ্যই আছে, কিন্তু আমরা মার্কেটে যেই টাকাটা ইনভেস্ট করতে চলেছি, সাধারণ বাড়িতে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের মাথায় ঘোরে যে আমি যে টাকাটা ইনভেস্ট করছি সেই টাকাটা আমাকে তো মার্কেট থেকে তুলতে হবে, ওই জন্য একটা বড় অ্যামাউন্ট আপনার মার্কেটে মানে ইনভেস্ট করতে গেলেও কিন্তু আমরা ভাবি। সেক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনারি এমন একটা কোম্পানি যেখানে আপনাকে শুধুমাত্র আপনি বড় করে করতে পারবেন, অবশ্যই করতে তো পারবেনই, ব্যবসা যেহেতু বড় করে করতে পারবেন। যদি মনে করেন না আমি এখন বড় করে করতে চাইছি না বা আমার কাছে সেরকম ক্যাপিটাল নেই, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, ছোট থেকে কিন্তু শুরু করতে পারেন। আমাদের মেশিনের দামও রয়েছে, অল্প থেকে শুরু রয়েছে, আপনি কিন্তু একদম সামান্য পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারেন। এবং যারা মনে করছেন বড় সেট আপ করবেন, সেই সেট আপও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেই সেট আপও আপনারা শুরু করতে পারেন।
তো আপনি আমাদেরকে একটু মেশিনটা দেখিয়ে দিন তাহলে।
অবশ্যই যে মেশিনটা সম্বন্ধে আমি আলোচনা করছি সেটা হচ্ছে আমার পাশেই রয়েছে মেশিনটা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেট আপ, এটা হচ্ছে মেশিন যাচ্ছে, মেশিনে এখানে রয়েছে আমাদের হপারটা যাবে, হপারে কিনা যেটা আমার ময়দা যেটা আছে, মটা ময়দা বা আটা যেটা রয়েছে কিনা, এই হপারে কিন্তু দিতে হবে।
হুম, আটা বা ময়দা যেটাই দেওয়া হোক। হুম।
ডাইস থাকবে, যখন chowmin করবেন তখন কিন্তু chowmin এর ডাইস দিয়ে অটোমেটিক্যালি এখানে হপারে যদি আপনি মন্ডটা দেন, এখান থেকে আপনার হয়ে চলে আসবে।
তো ম্যাডাম, আপনাদের এই মেশিনের ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের আছে?
আমি যে মেশিনটা সম্বন্ধে কথা বললাম, এই মেশিনটার গ্যারান্টি রয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, মোটামুটি মেশিনের উপরে পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এবং এই মেশিনের সাথে যে মোটরটা যাচ্ছে সেই মোটরটা হচ্ছে দেড় থেকে দু এইচপি আপনার হচ্ছে গিয়ে মোটর যাচ্ছে।
মেশিনের ক্ষেত্রে যদি কেউ নিয়ে যেতে চায় তাদের কি ডেলিভারি করা যাবে?
অবশ্যই মেশিন আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল আছে, সব সময় অ্যাভেলেবেল আছে।
মানে যে কোনো জায়গাতেই তারা ডেলিভারি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো সময় আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি, যদি মনে করেন নিজেরা গাড়ি নিয়ে আসছেন তাও পসিবল। আমাদের এখান থেকেও ট্রান্সপোর্টের সুবিধাও কিন্তু আমাদের কোম্পানি থেকে রয়েছে। এই যে মেশিনটা আমি দেখালাম আমার দর্শক বন্ধুদের, এই মেশিনটার দামটা নিয়ে এবার একটু বলে দিই। দামটা এমন কিছু না, সামান্য একটা ইনভেস্টমেন্টে যাচ্ছে, সেটা কিন্তু মাত্র মাত্র কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে এই মেশিনের দাম রয়েছে।
মানে মাত্র পঞ্চাশ হাজার থেকে শুরু করে কেউ একটা ব্যবসা খুব সহজেই করতে পারবে, আর তাও আবার chowmin এর মতো একটা ব্যবসা,
অবশ্যই একদম chowmin এর মতো একটা ব্যবসা, যেটা কিনা খুব মুখরোচক একটা খাবার, আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনেরই কিন্তু প্রয়োজন পড়ে, প্রচন্ড পরিমাণে জরুরি,
মানে সকাল সন্ধ্যা কিন্তু সব সময়। আচ্ছা, chowmin এর ডিমান্ডও তো মার্কেটে প্রচুর এই মুহূর্তে, মানে
প্রচুর পরিমাণে রয়েছে। ফাস্টফুড হিসেবে আমাদের কাছে chowmin এর জনপ্রিয়তার যে কতটা সেটা আর আমাদের বলার জায়গা রাখে না।
মানে আশপাশে প্রচুর দোকান, প্রচুর দেওয়ার জায়গা, কেউ বিক্রি করে বানালে মানে বিক্রি কোনো চিন্তাও নেই।
অবশ্যই হোলসেলারেও আপনারা বিক্রি করতে পারেন। এবং যে সকল আহ দর্শক বন্ধুরা আমি বলে দিলাম যে মনে করছেন যে চাকরির যেটা বললাম ডিমান্ডটা এখন মার্কেটে খুব কমে গেছে জায়গাটা, আপনারা মনে করছেন ব্যবসা করবেন, ব্যবসা করতে গেলে আমার কাছে মাথায় সব থেকে যেটা আগে চিন্তা আসে সেটা হচ্ছে মার্কেটিং এর জায়গাটা, আমি মার্কেটিংটা কিভাবে করব।
হুম।
আপনাদের কিন্তু যদি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আপনারা আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মার্কেটিং নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা মার্কেটিং এর জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি থেকে সাপোর্ট পেয়ে যাবেন। কোম্পানি থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়ে যাবেন, কিভাবে ব্যবসা করবেন, কি করলে আপনার প্রফিট হবে, মেশিন বাড়িতে যাওয়ার পরে প্রশিক্ষণের ব্যাপার আছে, আপনি কিভাবে জিনিসটা তৈরি করছেন, ময়দাটা কিভাবে মাখলে, যেহেতু এটা একটা ফাস্টফুড খাবারের আইটেম, সেহেতু খাবারের আইটেম আমরা খুব ভালো করে জানি সব সময় যতটা আমাদের মুখে টেস্টি আসবে, আমরা যত খাবারটা সুস্বাদু হবে আমাদের কিন্তু মার্কেট থেকে আমরা তত বেশি ডিমান্ড কিন্তু বা দাম কিন্তু আমরা পাবো।
আচ্ছা, এটাতে মার্কেটে আমরা দেখেছি যে chowmin দোকানে করা হয়, আর একটা হচ্ছে প্যাকেটিং করে শুকনো করে chowmin, তো এই মেশিনের সাহায্যে সে কি দুটোই বানাতে পারবে?
হুম, অবশ্যই দুটোই করতে পারবেন, কাঁচাটাও করতে পারবেন আপনারা যদি মনে করেন সেল করবেন, আর যদি মনে করছেন প্যাকেজিং করবেন, প্যাকেজিংও কিন্তু আপনারা করতে পারবেন।
তো অনেকে ব্র্যান্ড বানাতে চায়, মানে chowmin এর নাম দিয়ে তারা বানাতে, সেক্ষেত্রে আপনাদের কোম্পানি কি হেল্প করবে?
অবশ্যই অনেকেই চাই যে ছোট থেকে জিনিসটাকে একটা ব্র্যান্ড করতে, সেক্ষেত্রে কি করতে হবে, কতটা কি হেল্পিং লাগবে সেটা কিন্তু কোম্পানিতে ম্যাডামরা রয়েছেন, স্যারেরা রয়েছেন, আপনাকে কিন্তু পুরোপুরিভাবে হেল্প করে দেবে।
আর র মেটেরিয়াল বলতে তো বেশি কিছুই নেই, জাস্ট আটা, ময়দা,
র মেটেরিয়ালস কিছুই নেই, যা আছে আটা, ময়দা, নুন, তেল, হ্যাঁ যেগুলো রয়েছে সাধারণত সিমুই করতে গেলে সুজি, ময়দা, তেল নুন যা লাগে তা তো আমাদের হাতের কাছে পাওয়া যায়।
সুজি। সিমুইয়ের ক্ষেত্রে তো সুজি তো লাগে। আচ্ছা, অনেকে প্রক্রিয়াটা বানানোর জন্য সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনি তাদেরকে কীভাবে শেখাবেন বা শিখবে কীভাবে তারা?
সেক্ষেত্রে এটা একটা ভালো কোয়েশ্চেন যে মেশিনও নিয়ে নিলাম আমি, কিন্তু আমি কি করে করতে হয় সেটা জানা নেই। প্রশিক্ষণের চিন্তার কোনো ব্যাপার নেই, আপনি মেশিন নিয়ে গেলেন, একদিনের মধ্যে কিন্তু আপনি ইনস্টলারের জন্য ইনস্টলার পেয়ে যাবেন। এবং ইনস্টলার পেয়ে গেলে কি হবে, প্রশিক্ষণ যেটা আছে কিভাবে করতে হবে কি বৃত্তান্ত আপনাকে কিন্তু হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে, আপনার বাড়িতে গিয়ে হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে কাজটা করতে হবে। সেক্ষেত্রে আমার যারা বন্ধুরা রয়েছে তাদের ক্ষেত্রে কাজটা করাটা অনেকটা ইজি হয়ে যাবে।
আচ্ছা, অনেকে নিয়ে মেশিন চালাতে চালাতে প্রবলেম হয়ে গেল, মেশিন খারাপ হয়ে গেল বা চল চালাতে পারছে না, মেকানিক সাপোর্টটা সেক্ষেত্রে আপনাদের ফোন করলে আপনারা কতক্ষণের মধ্যে সাপোর্ট দিতে পারবেন?
আমাদেরকে ফোন করবেন। আমার মোটামুটি দেখুন, আমি যদি এখন যেই বন্ধুরা আমার রয়েছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আমি কখনোই বলতে পারি না ফোন করলে আমি বারো ঘন্টার মধ্যে সার্ভিসিং দিয়ে দেবো। সেক্ষেত্রে আমার কি হবে, একটু টাইম লাগবে। মোটামুটি আমার মিস্ত্রিকে আপনাদের যদি মেশিনে কোনো প্রবলেম হয় চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে আপনারা কোম্পানিতে জানানোর, এবং আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদের কিন্তু সার্ভিসিং এর জন্য মিস্ত্রি প্রোভাইড করে দেবো।
আচ্ছা, কেউ এই ক্ষেত্রে মেশিনটা নেওয়ার জন্য আপনাদের অ্যাড্রেসে আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে?
এই ক্ষেত্রে আমাদের কোম্পানিতে আসতে গেলে যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, তারা কি করবেন, তারা মেন লাইনে ট্রেনে উঠবেন এবং গেদে, শান্তিপুর, ব্যারাকপুর যে ট্রেনগুলো আছে ট্রেনগুলোতে উঠে আপনি মোটামুটি সোদপুর স্টেশন নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন, ম্যাডামরা আপনাদের গাইড করে আমাদের কোম্পানিতে নিয়ে আসবেন। এবং যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন তারা ব্যারাকপুরের বাসে উঠবেন, উঠে সোদপুর রাজা রোড স্টেশন নামবেন, নেমে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটা কল করবেন। আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে Kolkata Sodepur রাজা রোড।
একটি মেশিনের মধ্যে দুরকম ব্যবসা করতে পাওয়া যায়
দু রকমের ব্যবসা আপনারা করতে পারবেন। সেটি এটার জন্য জায়গাও বেশি প্রয়োজন নেই, মোটামুটি আপনার একটা দশ বাই দশ যদি ঘর হয় বা তার থেকেও যদি ছোট বারান্দা সেট আপ বা কিছু থাকে, সেখানে কিন্তু আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন, নির্দ্বিধায় কিন্তু এই ব্যবসা আপনারা শুরু করতে পারেন।
এবং এটার জন্য জায়গাও বেশি প্রয়োজন নেই নাকি? অনেকে ভাবে যে ব্যবসা চলবে কি চলবে না, সেরকম কোনো ব্যাপার নেই ব্যবসাটার ক্ষেত্রে।
না, সে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের প্রত্যেকের জীবনেই প্রত্যেক দিন আমরা ব্যবহার করে থাকছি, সকাল থেকে শুরু করে রাত্রির অবধি। এই ব্যবসাটা আর কিছু নয়।
বিক্রির কোনো চিন্তা নেই, খুব সহজেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ইজিলি বিক্রি হয়ে যাবে। আহ এবং বিক্রির জন্য তো কোম্পানি থেকে হোলসেলার সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়েই যাবেন, অসুবিধা নেই সেটা নিয়ে।
হুম, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার।